আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে স্বাধীনতার তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ আমরা স্টুডেন্টরা পেরেছি, আমরা স্টুডেন্টরা এই দেশকে আবার স্বাধীন করেছি। তো এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা দেশটাকে স্বাধীন করতে পেরেছি। আরেকটা কথা হচ্ছে, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটা একটু বেশি কঠিন, কেননা আমরা যেদিন স্বাধীন করেছি, দেশটা যেদিন স্বাধীন হয়েছে, এরপরেই আবার হই হুল্লা শুরু হয়ে গেছে, লুটপাট আহাজারি সব শুরু হয়ে গেছে। আসলে এইসবের জন্য আসলে আমরা এতটা আন্দোলন করি নাই, এতটা যুদ্ধ করি নাই, কিন্তু ভাই অনেকেই এটা সুবিধা ভোগ করতেছে। তাও সবাই এটার থেকে বিরত থাকবেন। আর আমার আর অনেকে দেখতেছি যে সংখ্যালঘু ভাইদেরকে মারামারি করতেছেন, তাদের উপর অত্যাচার করতেছেন, এগুলো ভাই বন্ধ করেন। আর বিশেষ করে মন্দিরগুলো ভাঙা হচ্ছে, এগুলো থেকে সবাই বিরত থাকবেন, তাহলে আমাদের দেশটা আরো সুন্দর হবে। তো এই স্বাধীনতা উপলক্ষে গত বুধবারে ভাইয়া একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিছে বুধবারের শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের যেই ভিডিওটা গেছে, এই ভিডিওতে মানে একেবারে কেনা দামে কবুতরগুলো ছেড়ে দিছে। তো বুধবারের প্রায় সত্তর পার্সেন্ট কবুতর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো বুধবারে ম্যাক্সিমাম কবুতর ডেলিভারি হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে কিছু ডেলিভারি হবে। তো আজকে যাচ্ছি ডেলিভারি করতে কবুতরগুলোকে। আর বুধবারে ঢাকার বাইরের কবুতরগুলো ছাড়তে পারি নাই, কেননা ঢাকার বাইরের বাস এখনো সচল হয় না। আর আজকে বৃহস্পতিবার শুনছি বাসগুলো চলতেছে। তো এখন যাচ্ছি হচ্ছে বিভিন্ন বাস স্ট্যান্ডে বিভিন্ন ভাইয়ের কবুতর নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কবুতরগুলো দেখাই, কি কি কবুতর আজকে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কি আর কিভাবে পাঠাবো, এগুলো আপনাদের সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখে আসি। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি কবুতরগুলো দেখে আসি। প্রথমে আপনাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। এই দেখেন, এইখানে এখানে দেখেন দুই জোড়া ঘুঘু আছে। আমার এই খামারটা সম্পূর্ণ আসলে কবুতরের খামার, কিন্তু এটা হচ্ছে আমাদের নতুন মেহমান। আর আমরা প্রায় সময় ঘুঘু আনি, কিন্তু ঘুঘু আসলে পালা হয় না। আর এই দেখেন চার পিস ঘুঘু আর দুই জোড়া এখানে। আর এই এই ঘুঘুগুলো যদি কারো পছন্দ হয় আপনারা কাইন্ডলি ইনবক্সে নক করবেন, যদি কারো পছন্দ হয়, কারো যদি প্রয়োজন হয়ে থাকে। তো এটা হচ্ছে এমনি কমপ্লিমেন্টারি দেখাইলাম যে এটা আমাদের নতুন মেহমান, যার জন্য আপনাদেরকে একটু দেখাইলাম, আর কিছুই না। আর এখন প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে প্রথমে আপনাদের দেখাবো হচ্ছে এই দেখেন এখানে প্রায় কয় পিস কবুতর আছে, সাত পিস। এই সাত পিস হচ্ছে রেসারের বাচ্চা, সবজি রেসারের বাচ্চা, সবগুলোই এখনো চিচি বাচ্চা। আর এগুলো যাবে হচ্ছে বাগেরহাটে।
এই দেখেন বাচ্চাগুলো একেবারে চিচি বাচ্চা, মাত্র খাওয়া শিখছে। আর এই ছয় পিস কেনা, এই ছয় পিসের সাথে এই যে এই পাইট রেসারটা ফ্রি দেওয়া হয়েছিল। তো এই ছয় পিস, এই সাত পিস, টোটাল এই সাত পিস কবুতর যাবে হচ্ছে বাগেরহাট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে রেড চেকার, এখানে হচ্ছে তিনটা, আর এই যে টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর যাবে হচ্ছে, আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। তো এই দুই জোড়া কবুতর যাবে হচ্ছে ভাঙ্গা মুকসেদপুর। তো ভাঙ্গা মুকসেদপুর যাবে এই রেড চেকার দুই জোড়া কবুতর। আর এর সাথে আছে তিন পিস গিরিবাজ কবুতর। এই দেখেন এই তিন পিস, এই দেখেন এই যে এই তিন পিস গিরিবাজ কবুতর যাবে হচ্ছে কোথায় যাবে, এটা হচ্ছে কিশোরগঞ্জে যাবে এই তিন পিস গিরিবাজ কবুতর। আর এই চার পিস, এই যে এই চার পিস রেড চেকার, এই রেড চেকার কবুতরগুলো যাবে হচ্ছে ভাঙ্গা মুকসেদপুরে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এক জোড়া গিয়াসুল্লি কবুতর, আর আরেক জোড়া হচ্ছে এই এক জোড়া চুইঠাল বাচ্চা আছে গিরিবাজের। তো এই দুই জোড়া কবুতর, এই যে মাক্সিটা একটু সরো, এই দেখেন এই বাচ্চা জোড়া আর হচ্ছে এই চুইঠাল গিয়াসুলি জোড়া, এই দুই জোড়া যাবে হচ্ছে আহ হবিগঞ্জে। দেখেন একটু আপনারা, এই দেখেন এই দুই জোড়া যাবে হচ্ছে আহ হবিগঞ্জে। আর এই যে আমার হাতে যেই ব্ল্যাক চেকার মাক্সি রেসারটা দেখতে পাচ্ছেন, এই এই রেসারটা যাবে হচ্ছে আমাদের ঢাকার মোহাম্মদপুরে। এই দেখেন এটা ট্যাগও লাগানো আছে পায়ে একটা। এই মাক্সি রেসারটা যাবে হচ্ছে মোহাম্মদপুর। পর দেখতে পারতেছেন হচ্ছে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে মেহেন্দি গলা জোড়া, আর একটা হচ্ছে আর্চেঞ্জেল জোড়া। আর এই দুই জোড়া কবুতর যাবে হচ্ছে ফেনী মহিপাল। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এটা হচ্ছে সাপচিলা চুইঠাল মুজালা মাদি, আর এই যে এটা হচ্ছে সরি এটা হচ্ছে বাঘা চুইঠাল মাদি। আর এই যে এই যে দেখেন এটা হচ্ছে সাপচিলা একটা জোড়া, আর এই যে এটা হচ্ছে নাপ্তা একটা জোড়া, আর আছে হচ্ছে একটা ঝাঁক নর। এইখানে আছে টোটাল ছয় পিস কবুতর। এই দেখেন এই টোটাল ছয় পিস কবুতর যাবে হচ্ছে, এই দেখেন একটু দেখেন সবগুলা কবুতর কি পরিমাণ অ্যাক্টিভ, এক একটা এক একটা মারামারি করে। এই জন্য একসাথে আসলে কবুতর রাখতে চাই না, কবুতর এবার ঠোকরা ঠুকরি করে চোখ চোখে পানি আনে, নষ্ট হয়ে যায় কবুতরগুলো। যতটুকু সম্ভব আর কি আলাদা করে রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে সাপচিলা জোড়া, এই হচ্ছে এই যে এই হচ্ছে নাপ্তা জোড়া, এই হচ্ছে বাঘা চুইঠাল মুজালা, আর এই হচ্ছে ঝাঁক। এই ছয় পিস কবুতর যাবে হচ্ছে মালিবাগ। তো ঢাকার মালিবাগে যাবে হচ্ছে এই ছয় পিস কবুতর। এই খাঁচায় আছে হচ্ছে তিন জোড়া রেসার কবুতর। বাগেরহাটে তিন জোড়া রেসার বাচ্চা বিক্রি করছিলাম, আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট রেসার জোড়া। তো এই তিন জোড়া রেসারের সাথে হচ্ছে এই দেখেন গ্রিজেল, এই গ্রিজেলটা ফ্রি ছিল। তো এই তিন জোড়া কবুতর যাবে হচ্ছে কাপাসিয়াতে। এগুলো হচ্ছে বিক্রিত কবুতর। গতকালকে আর কি বুধবারেই ভিডিও দেওয়ার পরে সন্ধ্যার পরে প্রায় ম্যাক্সিমাম কবুতর ডেলিভারি করা হয়ে গেছে। তো আজকে এগুলোকে ডেলিভারি করব ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কোথায় কি করছে, আপনাদের তো দেখাবোই। আর হচ্ছে এখন এই কবুতরগুলোকে বক্স করে ফেলি আগে, তারপর হচ্ছে রওনা দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর বাইরেও বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির দিন এই জন্যই ভালো লাগে না, কাজের টাইমে ডিস্টার্ব করে জাস্ট। তো চলুন আগে কবুতরগুলো বক্স করা যাক, তারপর হচ্ছে বাকি কথা। আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর বক্স করা কমপ্লিট। আর এখানে টোটাল আট জনের কবুতর আছে। তো আজকে এখনই আর কি এই আট জনের কবুতর নিয়ে বের হয়ে যাব। তো বাসার সামনে সিএনজি চলে আসছে, তো সবগুলো বক্সকে এখন সিএনজিতে উঠায় ফেলবো। তো চলুন আগে বক্সগুলো সিএনজিতে উঠানো যাক।
এই তো বক্সগুলো রেখে দিলাম। এই যে চারটা বক্স বাইকেও বাঁধা, এগুলো নিয়ে আমিও রওনা হয়ে যাব। তো তার সাথে সাথেই যাব, কারণ ওইখানে মোহাম্মদপুরের কবুতরগুলো বাসে উঠাইতে হবে। তো মাঝ রাস্তায় ওই বাস স্ট্যান্ডটা, তো ওইগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। রহমানির রহিম। তো রওনা দিয়ে দিলাম। আর আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আজকে ঘুমের থেকে উঠতেই লেট হয়ে গেছে। কালকে একটু লেট নাইট ঘুমানো হয়েছে, যার জন্য উঠছিও দেরি করে, আর যার জন্যই মূলত দেরি হয়েছে। আমি আসলে সচরাচর এতটা দেরি করি না, কারণ কাজ নিয়ে হেলাফেলা করতে পছন্দ কমই করি। যাই হোক, সিএনজি দিয়ে তো বক্সগুলো পাঠাই দিছি, উনি চলে গেছে। আমিও ওনার পিছনে পিছনেই যাব, কেননা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আমার মোহাম্মদপুরের কবুতরগুলোকে বাসে উঠাতে হবে। তো এখন আমি যাব হচ্ছে প্রথমে ডেমরা স্টাফ কোয়ার্টার। তো এখন আগে ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে যাই, তারপর হচ্ছে কবুতরগুলোকে আগে পাঠাই, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। ট্রাফিকের দায়িত্ব আপনারাই পালন করতেছেন,
আজকে না, এখন সরকার গঠন না পর্যন্ত তো পুলিশ আসবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। একটা ভালো দিক হচ্ছে স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আর হচ্ছে তারা আজকের দিনে আর কি গাড়ির কাগজগুলো চেক করতেছে, লাইসেন্সগুলো চেক করতেছে। আসলে গ্রেট একটা জব। মানে বাংলাদেশ ট্রাফিক পুলিশ সার্জেন্টদের উচিত যে তাদের কাছ থেকে কিছু শিক্ষা। তারা অন্তত এত ডিসিপ্লিন ভাবে পুরো কাজগুলো সম্পন্ন করতেছে, আসলে বলার মতো না। Great job brothers, great job. যে আসলে প্রাউড অফ my country, মানে কোনো অকারেন্স হচ্ছে না। আর আরেকটা কথা হচ্ছে, এই দেশ স্বাধীনের পরের দুই দিনে একটা অ্যাক্সিডেন্টও ঘটে নাই বাংলাদেশে, এমন নিউজ এখনো আসে নাই যে কেননা পুরা দেশের ট্রাফিক কন্ট্রোল করতেছে স্টুডেন্ট। গ্রেট জব, আসলে বলার মতো না। তো বলতে বলতে চলে আসছে হচ্ছে মোহাম্মদপুরের আলিফের বাস টার্মিনালে। তো এখন এখান থেকে রানিং বাসটা খুঁজতে হবে যে কোনটা এখন ছাড়বে। তো এখন তো পাচ্ছি না কোনটা ছাড়বে। আমি তো মোহাম্মদপুরের বাসগুলা পাই নাই, সো দেখি মোহাম্মদপুর আমারই মনে হয় নিজে যেয়ে দিতে হবে, কেননা এখন বাসের অবস্থাটা অতটা ভালো না, বাসে দেওয়াটা বেশি সুবিধার হবে না, তাই আমার নিজেরই যেতে হবে। তো এখন আমি সরাসরি চিটাগাং রোড চলে যাচ্ছি। আর চিটাগাং রোড যাওয়ার যে হচ্ছে হবিগঞ্জের, কিশোরগঞ্জের আর হচ্ছে ফেনীর, এই তিন জায়গার কবুতরগুলো ছেড়ে দিব। তো এখন তো আমি এখান থেকে চলে আসছি। আমি তো সিএনজিকে বলছিলাম ওই বাস স্ট্যান্ডে দাঁড়াতে, সে মনে হয় চলেও আসছে কাছাকাছি, কিন্তু এখন তাকে নিষেধ করে সরাসরি চিটাগাং রোড আসতে বলে দেই।
One hour later.
আলহামদুলিল্লাহ চিটাগাং রোড থেকে হবিগঞ্জের, তারপর কিশোরগঞ্জের, তারপর হচ্ছে ফেনীর, এই তিন জেলার কবুতর পাঠাই দিছি অলরেডি। ভাই আজকে বাস একদম নাই বললেই চলে, অনেক সময় লাগতেছে এক একটা ডেলিভারি করতে। তো আমি সব সময় চেষ্টা করি যে সামনে থেকে বাসে উঠাই দিয়ে তারপর বাসের নাম্বারটা নিয়ে সব কিছু আগে নিজে থেকে করার চেষ্টা করি, যাতে সবগুলো সুন্দরভাবে ডেলিভারিগুলো কমপ্লিট করা যায়। তো যাই হোক, একটু সময় লাগলেও আমি শেষ করে তারপর বাসে উঠাই দিয়ে তারপরেই রওনা দিছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো এই সাইডের কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। এখন যাব হচ্ছে যাত্রাবাড়িতে, ওইখান থেকে ভাঙ্গা মুকসেদপুরের বাস পাওয়া যায়। তো ওইখান থেকে হচ্ছে বাসে উঠাই দিব মুকসেদপুরের কবুতরগুলো। তো এখন আমার ডেস্টিনেশন হচ্ছে যাত্রাবাড়ি। তো এখন সুন্দরভাবে যাত্রাবাড়ি পৌঁছানো যাক, আর এখন সরাসরি চলে যাব যাত্রাবাড়ি।
Two thousand years later.
Jatrabari চলে আসছি। তো এখন এখান থেকে মুকসেদপুরের বক্সটা নিয়ে এখন মুকসেদপুরের ডেলিভারিটা কমপ্লিট করে ফেলবো। তো আগে কবুতরটাকে ডেলিভারি করা শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে।
A few moments later.
আলহামদুলিল্লাহ যাত্রাবাড়ি থেকে মুকসেদপুরের কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। এখন হচ্ছে যাব সায়দাবাদ, ওইখান থেকে বাগেরহাটের কবুতরগুলো উঠাই দেব। তো এখন আসি হচ্ছে ধোলাইখাল, ধোলাইপাড় মোড়ে, এখান দিয়ে সায়দাবাদ চলে যাব।
আর এখানেও সব স্টুডেন্টরা দায়িত্ব পালন করতেছে, মানে ঢাকার প্রতিটা মোড়ে মোড়ে স্টুডেন্টরা স্বেচ্ছাসেবী কাজ করতেছে, এটাই খুব ভালো লাগার একটা ব্যাপার। কথা না বাড়িয়ে এখন সরাসরি সায়দাবাদ যাওয়া যাক। চলে আসছি সায়দাবাদ বাস টার্মিনাল। এখন হচ্ছে টার্মিনালের ভিতরে ঢোকার পালা। টার্মিনালে তো চলেই আসলাম, এখন কবুতরগুলোকে বাসে উঠাই দেই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
One eternity later.
আলহামদুলিল্লাহ, মোড়লগঞ্জের কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। আর এখন যাব হচ্ছে মালিবাগ রেলগেট, ওইখানে এক ভাইয়ের কবুতর আছে, ওইটা দিতে হবে। তো এখন আছি হচ্ছে মানিকনগর বিশ্ব রোড। আর এখান থেকে যেতে বেশিক্ষণ লাগবে না, টুকটাক জ্যাম আছে, তাও দশ পনেরো মিনিটের মধ্যে চলে যাবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন মালিবাগ যাওয়া যাক।
Two thousand years later.
চলে আসছি মালিবাগ রেলগেট। কাস্টমারকে ফোন দেওয়া হয়েছে, কাস্টমার আসতেছে, আসুক, আমি এই ফাঁকে বক্সগুলো খুলে ফেলি। এমনি ধরলে তো মইরা যাবে, সোজা করে ধরেন। ঠিক আছে, হ্যাঁ। আলহামদুলিল্লাহ মালিবাগ রেলগেটের কবুতরগুলো ডেলিভারি করে দিলাম। আর বাকি আছে আর দুইটা ডেলিভারি, একটা হচ্ছে যাবে গাজীপুর আর আরেকটা যাবে হচ্ছে মোহাম্মদপুর। তো গাজীপুরের কবুতরটাকে ডেলিভারি করতে আমার যেতে হবে মহাখালী বাস স্ট্যান্ড। এখন সরাসরি মহাখালী চলে যাই। মহাখালী যে গাজীপুর কাপাসিয়ার এই কবুতরগুলো ডেলিভারি করে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
One hour later.
আলহামদুলিল্লাহ কাপাসিয়ার কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। আর এখন যাচ্ছে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, কেননা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হচ্ছে বাসে উঠাই দেওয়ার কথা ছিল, আর আসলে আজকে বাসের পরিমাণ খুবই কম, আর সবগুলো সব বাস আর কি সব জায়গায় যাচ্ছে না, তাই আর কি রিস্কটা নিলাম না, আমি নিজেই যাচ্ছি হচ্ছে Mohammadpur bus stand.
Two thousand years later.
আলহামদুলিল্লাহ মোহাম্মদপুরের ডেলিভারিটাও শেষ। মোহাম্মদপুর মাত্র এক পিস কবুতর ছিল, তাও কি করব, এত দূর আসা লাগছে, কই নারায়ণগঞ্জ কই মোহাম্মদপুর, দুইটা দুই রাষ্ট্র, এমন অবস্থা। তাও এক পিস কবুতরের জন্য হইলেও এখানে আসতে হয়েছে, যেহেতু এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব, আর তিনি অর্ডার করছে যেহেতু তাকে এখানেই দিতে হবে। তো যাক আলহামদুলিল্লাহ আজকের মতো সবগুলো ডেলিভারি করা কমপ্লিট, যার যার কবুতর যার যার স্থানে পাঠাই দিছি। হ্যাঁ শেষ আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun. Peace. Assalamu alaikum.